আজকে চলে এসেছি মানিকগঞ্জের দৌলতপুরের কলিয়া বাজারে, আমাদের কলিয়া হাটে বিশাল গরু ছাগলের হাট। Qurbani ঈদকে সামনে রেখে বিশাল হাট আপনারা দেখতে পাচ্ছেন। ওই পাশে গরুর হাট, এইদিকে আছে ছাগলের হাট। দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা গরুর হাটে গরু নিয়ে আসছে। দৌলতপুরের ভেতরে সবচেয়ে বড় হাটটি আমাদের কলিয়া হাট। দেখতেই পাচ্ছেন দূর দূরান্ত থেকে কি পরিমাণ গরু হাটে এসেছে। কিনছাও নাকি? কিনছাও নাকি? কোনটা, লালডা না কালাডা? কত?
2,54,000। খাওয়া বাবদ 2000 আর হাসিল বাবদ 1000, এলে 2,57,000।
2,57,000 টোটাল। এটি হাটের সবচেয়ে ছোট গরু। ছাগল কত? এদের তো ওটার অপশন নাই।